আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি লক্ষ্মীপুর জেলার রামগতি থানার চর পোরাগাছা ইউনিয়নের।
আস্তে আস্তে কোমরে নামবো।
এদিকে কয়েকটা গ্রামের অবস্থা খুবই খারাপ। আমরা
হ্যাঁ,
একটা জামাত নিয়ে বের হয়েছি। উদ্দেশ্য হলো, অনেকে আছে পর্দার কারণে অথবা কোনো শরমের কারণে আশ্রয়কেন্দ্রগুলোতে যাইতে পারে না, অনেকে বাড়িতে আছে।
ভিজতে তো হইবই, কিচ্ছু করার নাই। একটু পরে সাঁতার দিতে হইব।
আমাদের জামাতটা প্রত্যেক বাড়িতে বাড়িতে যাইয়া যতটুকু পারা যায় কিছু সহায়তা করার জন্য যাইতেছি। এই হলো পানির অবস্থা। এখানে প্রচুর পানি, মোটামুটি প্রায় 2-2.5 কিলোর মতো। আমরা যত ভিতরে যাইতেছি তত পানি বাড়ছে।
আয় আমরা
রাস্তাটা হলো সব থেকে ওসা, রাস্তার মধ্যেই প্রায় আঁটু পানি, তারপরে আঁটু সামনে যায় আরও বেশি। তো রাস্তার থেকে বাড়িগুলো অনেক নিচা। এটা হলো লক্ষ্মীপুর জেলার, মোটামুটি এখানে পানি কমতেছে কিছু, আরও পানি বেশি ছিল।
না, রাস্তা যেহেতু আছে গাড়ি ঢুকে।
আর এই পানিগুলা ওনারা বলল, যারা সবার সাথে কথা বলে দেখলাম, বিগত প্রায় এক মাস ধরে ওনাদের এখানে পানি আছে।
হুজুর, ওই যে ট্রাক্টর আছে না, ট্রাক্টর লয়ে অনেকে ঢুকে।
এমনি তো বন্যা হয়েছে, ফেনীতে হয়েছে কিছুদিন আগেতে, এরও আগের থেকে এই চর পোরাগাছা ইউনিয়নে প্রায় বিগত এক মাস ধরে এই পানি আছে।
কি খবর? বেড়াইতে যাইতেছে বাচ্চা? ও আল্লাহ, তো বেশি সাইডে যাও না, মাঝখানটা মাঝখানটা যাও বাবা।
এখন কিছু কমতেছে, তারা অনেক পানি ছিল। আপনারা যারা খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আপনারা যারা ত্রাণ দিতে চাইতেছেন, নির্দিষ্ট এইভাবে অনেকে আসে, 10-15 জন করে গাড়িতে আসে। এই যে আপনার ভিডিওতে দেখাবো, 2, 4, 10 জন 5 জন করে আইসা এইভাবে গাড়ি ভাড়াও প্রচুর খরচ পড়ে, তাদেরও কষ্ট হয়। তো আপনারা যে কোনো একটা বড় সংগঠন আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, তারপরে সরকারিভাবে অথবা বা অনেক বড় বড় ফাউন্ডেশন আছে, তাদের কাছে পৌঁছে দিলে ভালো হয়। অথবা আপনারা একসাথে যদি অনেকে মিল্লা বড় একটা গাড়ি দিয়ে নিয়ে আসতে পারেন। আর এই যে ছোটো ছোটো গাড়িগুলো আসলে সমস্যা কি, এই যে দেখুন ত্রাণ নিয়ে আসছে, তারা আশ্রয় কেন্দ্রে যাবে বলতেছে, কিন্তু মহল্লাবাসী চাইতেছে এখানেই রেখে দিতে। হ্যাঁ, এটা হলো একতা ব্লাড ডোনেট সামাজিক সংগঠন, তারা আসছে। ওনারা আবার একটা ব্যবস্থা ভালো নিয়ে আসছে, ওনারা ড্রাম দিয়ে একটা নৌকার মতো বানায় নিয়ে এসে যতটুকু গাড়ি যায় যাইবে, এই যে দেখুন, তারপরে ওনারা এটা দিয়া দিবে আর কি।
হ্যাঁ গো, বুদ্ধিটাই ঠিক আছে।
তো এরকম যদি আপনারা এরকম বানায় নিয়ে আসতে পারেন তাও ভালো।
লোক আরো সামনে ডাকবেন নাকি?
এই যে আমরা একটা বাড়িতে যাইতেছি একটু দেখার জন্য, বলতেছে মহিলা বাড়ি ভাঙ্গা পড়ে গেছে, যাওয়ার কোনো সিস্টেম নাই, কোমর সমান পানি, যতটুকু পারা গেছে। রাস্তায় হাঁটু পানি, কিন্তু এই যে বাড়ির উঠানে প্রায় অনেক পানি।
কেমনে যাইব?
এই জন্য আপনারা যারা ত্রাণ দিতে চান, যদি আসেন মোটামুটি একটু বড় গাড়ি নিয়ে একত্রে আসলে, এবং আইসা এলাকায় অনেকে আছে রাস্তার পাশে পায়, 2-3 বার পায়। সবচেয়ে উত্তম হলো এলাকার কিছু সাথীদের সাথে কথা বইলা, অথবা মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব বা মাদ্রাসার ওস্তাদদের সাথে কথা বইলা যদি যারা প্রকৃত সমস্যার মধ্যে আছে তাদের কাছে যাওয়া যায়।
আমরা ইনশাল্লাহ ঢাকা থেকে আসছি, আমাদের ডেমরা থেকে একটা জামাত আসছে। আসলে বন্যাদের পাশে সবাই দাঁড়ানো দরকার, যে যতটুকু পারেন যার কাছ থেকে যতটুকু সহায়তা করা দরকার, সবাই পাশে থাকুন।
আমি সবরে বাসায় দিলাম নাকি?
ফেনীতে পানি কমতেছে, কিন্তু এই নোয়াখালী এদিকে কিছুটা শুনলাম মানুষের মুখে যে কিছু পানি আবার বাড়তেছে নোয়াখালীর দিকে।
আমি সবরে বাসায় দিলাম, লড়াচড়া করেন যেত না।
কিন্তু আমরা যেই জায়গাটায় আছি বিগত 2-3 দিন ধরে, এই জায়গাটায় পানি কিছুটা কমতেছে। আগে যা পানি ছিল কিছুটা কমতেছে।
বইলে কেমন হয়? বইলে বইয়ে পড়েন।
গতকালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে আবার আরেকটু বাড়ছে। অবশেষে দোয়া চাই সবার কাছে, যারা বন্যায় অনেকে মারা গেছে তাদের জন্য দোয়া করুন, যাতে আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাত করে দেয়। অনেকে অসুস্থ হয়েছে, অনেকে আটকা পড়ছে, এখনও খবর নাই, অনেকে খানা পায় না, অনেকে আশ্রয়কেন্দ্রে আছে, বাচ্চা অসুস্থ। সবার জন্য খাস করে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। ধন্যবাদ।